Hello guys, welcome to our channel Saheb blog officially. তো তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে শুভ বিবাহ। তো হ্যাঁ, তোমরা তো প্রথম পর্ব দেখেছো, জল ভরা পর্ব। তো আজকে আমি তোমাদের সামনে তুলে ধরছি শুভ বিবাহ পর্ব, মানে তোমার বিয়ের। তো সমস্তটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো যাই হোক, আমি কিন্তু প্রপারলি রেডি। তো আমি কিন্তু সমস্তটা রেডি হয়ে প্রস্তুত হয়েছি। তখন আমি যাবো বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়িতে কী কী হচ্ছে না হচ্ছে, বর আসবে, কখন আসবে, কখন বিয়ে হচ্ছে, কি বৃত্তান্ত সমস্তটাই আমি তোমাদের দেখাবো। তো সঙ্গে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবো। তাই চলো আর দেরি করবো না, আমরা তাহলে বিয়ে বাড়ি পৌঁছাই, পৌঁছে তোমাদের প্রত্যেকটা পার্ট আমি দেখাচ্ছি। চলো let's go guys, finally চলে আসলাম বিয়ে বাড়ি। তো তোমরা দেখতেই পাচ্ছ পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝে গেছো। হ্যাঁ, বিয়ে বাড়ি আমি চলে আসলাম। তো আমি প্রথমে আগে আসছি, তো দ্বিতীয় তারপরে মা আসবে, বাবা আসবে, দাদা আসবে, ভাই বোন সবাই আসবে। আমি একা একা সবাইকে পরিচয় করে দেবো। তো যাই হোক, আমি বিয়ে বাড়িতে কিন্তু অলরেডি চলে এসেছি। তোমরা কিন্তু সঙ্গে থাকো এবং আমি সমস্তটা তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো আমি আগে আপাতত দেখাচ্ছি, কারণ এখন না দেখালে প্রচণ্ড পরে ভিড় হয়ে যাবে। তো যাই হোক, আমি তোমাদের প্রত্যেকটা পার্ট দেখাচ্ছি, তোমরা আমার সঙ্গে থাকো। চলো, তোমরা দেখতে পাচ্ছ প্রথম বিয়ে বাড়ি, এটা প্রথম গেট, ফ্রন্ট গেট। তো সুন্দরভাবে সাজিয়েছে। চলো ভিতরে দেখা যাক। এটা কিন্তু সুন্দরভাবে সাজিয়েছে, সামনের গেট রয়েছে এটা। তো আমরা ভিতরে ভিতরে ঢুকছি। তো প্রথমে এদিকে স্টল, ফুচকার স্টল, এখানে ফুচকা বানাচ্ছে, মানে অনেক প্রস্তুত নিচ্ছে। তো আমরা চলো ভিতরটা দেখি। এখানে কফি স্টল, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, সরাসরি আমি চলে ধরছি। চলো ভিতরে যাই। এটা হলো বসার জায়গা, কত সুন্দরভাবে সাজিয়েছে দেখো। কুঞ্জ কতভাবে সজ্জিত করেছে দেখো, তোমাদেরকে একবার দেখাই কত সুন্দরভাবে কিন্তু করেছে। দেখো কত সুন্দরভাবে কিন্তু ভিতরের ডিজাইনটা করেছে, কত সুন্দর ফুল দিয়ে করেছে। এখানে বিয়ের আসর হবে, মানে এখানে বিয়েটা হবে। সুন্দরভাবে কিন্তু কুঞ্জটা সাজিয়েছে, দেখতেই পাচ্ছ কুঞ্জটা সুন্দরভাবে সাজিয়ে, চারপাশেও কিন্তু সুন্দর লাইটিং করেছে। চলো আমরা যাই, ধীরে ধীরে আগাই। এখানে ফটোশুট হচ্ছে আমাদের কনের, দেখতেই পাচ্ছ সুন্দরভাবে কিন্তু ফটোশুট হচ্ছে এখানটায়। এখানে সবাই রয়েছে, কনের ফটোশুট হচ্ছে। কিন্তু আমি পরে এখানে আসছি তোমাদের, আপাতত এখানে হচ্ছে শুট। চলো বন্ধুরা, তো বর আমাদের চলে এসেছে, তাহলে চলো আমরা বরকে আনতে যাই। তো সমস্তটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি, তা চলো আমরা বরকে আনতে চাই, প্লিজ গো। সুন্দর দেখতে পাচ্ছ, সরাসরি বরকে আমরা আনতে আসছি। সুন্দরভাবে দেখতে পাচ্ছ বর কিন্তু আমাদের চলে আসছে।
দেখতেই পাচ্ছ সুন্দর আমরা বরকে আনতে, তোমরা দেখছো কত সুন্দরভাবে কিন্তু ফাটছে, সুন্দরভাবে কিন্তু ফাটতেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে।
এটা কি হলো রে ভাই?
ফাইনালি আমরা ও যাই, ফাইনালি আমরা কিন্তু বরকে নিয়ে আসলাম। তোমরা দেখতেই পাচ্ছ বর কিন্তু ওখানে দাঁড়িয়ে রয়েছে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু বরণ হবে। তা চলো সঙ্গে থাকো, সমস্তটা তোমাদের সামনে তুলে ধরবো। তো দেখতেই পাচ্ছ বরবাবু আমাদের কিন্তু চলে এসেছে।
বুবলি দিদি, বুবলি দিদি, মাকে ডাকো, মাকে, আমার মাকে আর রিঙ্কু দি মাকে, মানে মাকে।
সুন্দর বর কিন্তু দাঁড়িয়ে রয়েছে, সুন্দরভাবে বরকে বরণ করা হবে আর কিছুক্ষণের মধ্যে।
জামাইবাবু ফোনে কথা কয়, বুঝতে অসুবিধা হবে না। কমলে তিনবার ছোঁয়া, তিনবার ছোঁয়া। পাখা আনে নাই, পাখা গান দুবা দাও।
আচ্ছা
এই প্রীতম কই রে? 5000, 5000, 5000 কম হবে না, এত জন আছে, হবে না। একদম 5 তো 5। না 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 না, হ্যাঁ 100। খুব বাজে কাজ।
দেখো গেট ধরেছে, আমরা
তুমি ছেলের পক্ষে হয়েছো, তোমার আমি তো আগে থেকে বলছি আমি ছেলে তুমি
আমি কোন দিকে যাবো?
মা বাবা চেঞ্জ হয়ে গেছে।
গাইস তোমরা দেখতে পাচ্ছ বরকে কিন্তু আমরা ধরেছি গেট, দেখতেই পাচ্ছ এখানটায়। সঙ্গে থাকো, সমস্তটা তোমাদের সঙ্গে তুলে ধরবো। গাইস তোমরা দেখতে পাচ্ছ মা বাবা মাসি বসে আছে এখানে। মাসি, এটা একটু রাজদা আমাদের। গাইস প্রচন্ড ভিড় আওয়াজ হচ্ছে, তোমরা চেষ্টা করবো তোমাদের সমস্তটা ভিডিও দেওয়ার। এখানে ওয়াল সমস্ত গাইস দেখে থাকো। আর হ্যাঁ, সঙ্গে থাকো।
তো হ্যালো গাইস, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। শুভ বিবাহ পর্ব 1, আর তোমাদের জন্য পর্ব 2 বাসি বিয়ে নিয়ে আসছে খুব শীঘ্রই। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলো না। তাহলে চলো টাটা, টেক কেয়ার, এবং নেক্সট ব্লগের জন্য চোখ রাখো আমার চ্যানেলে।